শুনিয়েছিল 1 টাকা দিলে $1 পাওয়া যাবে। 2014 সালে ওই 60টা 61 টাকা দিলে $1 পাওয়া যেত, আর আজকে 88 টাকা দিলে $1 পাচ্ছি। তাহলে দেশ এগোচ্ছে না পিছোচ্ছে?
পিছাচ্ছে।
কার আমলে হয়েছে?
মোদির আমলে।
মোদিজির আমলে। এই প্রশ্নগুলো না করে আপনাকে ছুটাচ্ছে কোথায় এখন? এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে হবে। আর আপনাকে আর তৃণমূল নেতারা কি ভয় পাচ্ছে? সব দেশ থেকে তাড়িয়ে দেবে, হ্যান করবে ত্যান করবে, গল্প শোনাচ্ছে। আপনি আমি মরার আগে ভূত হয়ে গেছি। সবাই দেবে একটা করে। আপনি আমি মরার আগে কি হয়েছি? ভূত করে দিচ্ছে ভয় দেখিয়ে। তো এখান থেকে তো বাঁচতে হবে আমাদেরকে। বাঁচার আগে আমার প্রশ্ন হচ্ছে ভয়টাকে ভাঙি। মরলে মাথা তুলে মরবো, ভয় ডরহীন হয়ে মরবো। ভয় খেয়ে কি মরবো রে ভাই? আমরা ব্রিটিশদের তাড়া কাটিয়েছি, আপনারা আমার পূর্বপুরুষদের তাড়া কাটিয়েছে। বিনয় বাদল দীনেশ কে? আশফাকুল্লাহ কে? ভগৎ সিং কে? ফুরফুরার পীর আবু বাকার কে? গান্ধীজি, মাতঙ্গিনী হাজরা, যাকে গান্ধী বুড়ি নামে বিখ্যাত, শহীদ ক্ষুদিরাম কে? বেগম হজরত মহল কে? ঝাঁসির রানী লক্ষ্মীবাইটা কে? আপনারা আমার পূর্বপুরুষই তো নাকি? তারা তো ব্রিটিশকে তাড়িয়েছে, ব্রিটিশকে তাড়ায়নি তারা। হাফেজ মীর নিসার আলী কে? আপনারা আমার পূর্বপুরুষ। আমাদেরকে ভয় দেখালে হয়ে যাবে? এখানে একটু কল আছে ভাই, এটা হচ্ছে 2021 সালে ভোট ধরা কলটার নাম কি ছিল বলুন তো?
NRC,
NRC CA. আর 2026 সালে ভোট ধরা কলটার নাম কি? যাক, বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আজকে শুধু এসআইআর এর ফর্মটা কিভাবে ফিল আপ হবে সেটা আমি একটু বুঝিয়ে দিতে চাই। আপনারা জানতে চান? না, সব জানতে আমরা হয়ে গেছি বলেন। যদি জানতে চান হাত তুলুন তো একটু। আপনারা এসআইআর এর ফর্ম ফিল আপ কিভাবে হবে একটু জানতে চান? আপনারা
চুপ কর, চুপ কর, কথা বলো না।
5-7টা মিনিট টাইম দেন, আপনাদের সুবিধা হবে ভাই। প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে কি, দাঁড়াও না রে ভাই আমার, তুমি তো আমার দায়িত্বশীল লোক। এটা কি গণনা ফর্ম। এটার জন্য দেশ থেকে কাউকে তাড়িয়ে দেবে, দেশ থেকে কাউকে ঢুকিয়ে দেবে নয়। ভোটার গণনা ফর্ম, এসআইআর হওয়ার ফর্ম যদি বলা হয় সহজে বোঝার জন্য। এটা আপনার বাড়িতে কে দিয়ে যাবে? দুটো করে কপি পাবেন, একটা ভোটার পিছু দুটো করে কপি আপনারা পাবেন। কে বাড়িতে দিয়ে যাবে? বুথ লেভেল অফিসার যে দিয়ে যাবে তার নাম, ফোন নাম্বার পর্যন্ত এতে দেওয়া থাকবে। আমরা অলরেডি আমাদের বুথের যারা নেতৃত্ব আছে যোগাযোগ করলে পেয়ে যাবেন যে বুথের অফিসার কে।
কারণ এরা ডিএসপি, আমাদের রাজ্যে ডিএসপি ডুপ্লিকেট পাওয়া গিয়েছিল। ডিএসপি ডুপ্লিকেট, পুলিশ তো কনস্টেবল নয়, ডিএসপি র্যাঙ্কের অফিসার ডুপ্লিকেট ছিল। তো ডুপ্লিকেট অফিসার আপনার এখানে ফর্ম জমা করে ফর্ম নিয়ে পালাতেও তো পারে ভাই, বিপদ হয়ে যেতে পারে তো। তাহলে আপনাদের কাছে আমরা অলরেডি, আপনাদের এখানে যারা আইএসএফ এর নেতৃত্ব আছে খোঁজ নিন, অলরেডি আপনার বুথের অরিজিনাল অফিসার আর তার নাম ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তার কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর এই ফর্মের না 3 নম্বর কলমে, একদম 3 নম্বর লাইনেই আপনার বুথের কে বিএলআরও হয়েছে তার নাম ফোন নাম্বার পাবেন, ঠিক আছে? এই ফর্মটাকে আমি 4টে পার্টে ভাগ করেছি ভাই। এই ফর্মটাকে সহজের জন্য 4টে পার্ট করেছি।
এদিকে রাস্তা নেই,
ফার্স্ট পার্ট এটা আমি করেছি, এইরকম ফর্ম আসবে, মানে বোঝানোর জন্য, সহজ হওয়ার জন্য। ফার্স্ট পার্ট কি, আপনার হাতের বাম দিকে এই ঘরটায় আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা অলরেডি প্রিন্ট হয়ে আসবে।
একটু পিছনের দিকে দেখাবো।
দেখে নিন একবার, নাম, ঠিকানা, এপিক নাম্বার অলরেডি প্রিন্ট হয়ে আসবে। দ্বিতীয় ঘরটা কি, দ্বিতীয় ঘরে আপনার পার্ট নাম্বার, কোন বিধানসভা, সেই সব প্রিন্ট হয়ে আসবে। 3 নাম্বার ঘরটা, এটা কি একটা স্ক্যানার কোড দেওয়া আছে, আমি আপনাদের দিকে আবার যাব। 4 নাম্বারটা আপনার, 4 নাম্বারটা হচ্ছে আপনার ভোটার কার্ডে যে ছবিটা দেওয়া আছে সেটা প্রিন্ট হবে। 5 নাম্বারটা কি থাকবে, আপনাকে পূরণ করতে হবে। পার্ট ওয়ানে আপনার একটা শুধু কাজ কি, একটা ছবি দিয়ে এখানে পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে, যে ছবিটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট হবে, মাথায় থাকবে। এই এক ফর্ম আসবে, ফার্স্ট পার্ট হতো না, এটা ধরুন ডান দিকের গুলো সব রেডি হয়ে আসবে। এখানে আপনাকে কলম চালাতে হবে না, শুধু বাম দিকে আমার হাতটা যেখানে, মানে আপনার ডান দিকে এটা, এই ঘরটা দেখুন খালি থাকবে। এই ঘরে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি একটা দেবেন, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট যেন হয়। তাহলে এক ফার্স্ট পার্ট আপনার শেষ। এবার আসা যাক সেকেন্ড পার্ট। আপনার সেকেন্ড পার্ট আছে, এখানে কি কি আছে আমি ছোট করে বুঝাচ্ছি কেন বুঝতে পারছেন? পার্ট পার্ট করলে আপনাদের সুবিধা হবে। এখানে আপনার আধার কার্ড, সরি এখানে একটু ইয়ে হয়ে গেছে। সেকেন্ড পার্টটাতে কি আছে, আপনার জন্মের তারিখ, মাস, বছর লিখতে হবে। এইখানে লিখবেন ভাই, এই দিকটাই দাগটান আছে, এই দিকটাই দেখে নিন। তারপরে কি লিখবেন, আপনার আধার কার্ডের নাম্বার দিতে হবে। আমরা কি কেউ নটোরিয়াস ক্রিমিনাল নাকি আধার কার্ডের নাম্বার দিলে ভয় লাগবে?
না।
আপনি দিতে পারেন নাও পারেন, অপশনাল, ঐচ্ছিক আছে, কিন্তু আমি বলবো আমি সবাই দেবো, অসুবিধা কোথায় ভাই? আধার কার্ডের নাম্বার দিলেন, তারপরে আছে আপনার মোবাইল নাম্বার, এটা দিতেই হবে। আধার কার্ডের নাম্বারটা দিতে পারেন নাও পারেন, কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে কি আছে, পিতা বা অভিভাবকের নাম দিলেন, তার এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না। এপিক নাম্বার কোনটা আপনারা জানেন তো?
না।
ভোটার কার্ডের একটা ছবি আছে না, ছবির মাথায় একটা 10 ডিজিটের একটা নাম্বার আছে, দেখুন সবার মোবাইল।
জি হ্যাঁ।
এটা পিভিসি কার্ডেও বানিয়েছে, অনেকে নর্মাল আধার এ আছে ভোটার কার্ড, কোনো ডিফারেন্স হবে না, কিন্তু ভয় পাবেন না জানো। এইরকমই ভোটার কার্ড হবে এরকম ব্যাপার নয়, দু রকম ভোটার কার্ড আছে, একটা পাতলা একটা পিভিসি কার্ডের, এতটুকু তফাৎ। আমি এমএলএ বলে এরকম নয়, আপনাদের কাছে অনেকের কাছে এরকম আছে ভাই, ভাববেন না এমএলএরা এরকম পাবে, সবাই পাবে। এটার জন্য একটু, হ্যাঁ একটু টাইম লাগবে। তাহলে এই এপিক নাম্বারটা, বাপের ভোটার কার্ডের এপিক নাম্বারটা কি করবেন, বসিয়ে দেবেন। তারপরে মায়ের নাম, মায়ের এপিক নাম্বারটা। তারপরে কি হবে, যদি বিবাহিত হন আপনার স্ত্রীর নাম, স্ত্রীর এপিক নাম্বার। এবার আপনি যেমন ফিল আপ করছেন, আপনার স্ত্রীও তো ফিল আপ করবে ভাই, তাই না? তাহলে এই লাস্টের দিকে কি হবে, স্ত্রী যখন আপনার ফিল আপ করবে, আপনার নাম, আপনার এপিক নাম্বার। তাহলে সেকেন্ড পার্ট বুঝতে পারলেন? বুঝতে পেরেছেন? লাস্টে আপনারা যদি না বুঝতে পারেন জিজ্ঞাসা করবেন, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? এবার আসা যাক থার্ড আর ফোর্থ। থার্ড আর ফোর্থ পার্টটা কিভাবে আপনারা বুঝবেন? আমি এমন করে কেন বুঝাচ্ছি আপনাদের বলেন? আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধি তৈরি করেছেন, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এই বোঝানোর জন্য আমাকে মাসে 1,21,000 টাকা দেয়। ক টাকা জানেন? আপনারা বিপদে পড়েছেন, বিপদ থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। সেই জন্য এইরকম খালি গলাতে আমি গলা ফাটাচ্ছি। যদিও আমি 1,21,000-এর মধ্যে আমি 21 পয়সাও নিই না, কিন্তু আপনি আমাকে ভোট দিয়ে আপনার জনপ্রতিনিধি তৈরি করেছেন। জনপ্রতিনিধি বিপদে আপদে পাশে থাকাটা হচ্ছে জনপ্রতিনিধির কাজ। সেই জন্যই আমি আপনাদেরকে গলা ফাটিয়ে বোঝাচ্ছি। এইটা হচ্ছে এই ফর্ম, বড় ফর্ম, আমি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট বুঝিয়েছি। এবার থার্ড আর ফোর্থ পার্ট বুঝাবো আপনাদের। থার্ড পার্টটা আপনার হাতের, এটা কোন দিক হচ্ছে? বাম দিক। আমার তো ডান দিক, আপনাদের বাম দিক। আর ফোর্থ পার্টটা আপনাদের ডান দিক। আমি এখন একটা বুঝাই, সব নালে গুলিয়ে যাবে, আরো ছোট করে দিলাম। থার্ড পার্টটা কি হলো, কোন দিকে ছিল? বাম দিকে। বাম দিকটা কারা ফিল আপ করবে? যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে।
যেমন আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, আমি ফিল আপ করবো না, আমি ওপরগুলো সব করবো। আবার আমার আব্বার 2002 এর ভোটার লিস্টে নাম আছে, তাহলে আমার আব্বা কি করবে?
ফিল আপ করবেন, ফিল আপ করবেন।
এই বাবু যেমন, এ বাবু তো 1952 সালের ভোটার লিস্টে নাম পাওয়া যাবে,
জি হ্যাঁ।
অত পিছনে যাওয়ার দরকার নেই। 2002 চেয়েছে, যার 2002 সালে ভোটার লিস্টে নাম পাওয়া যাবে, 2002 সালের ভোটার লিস্টে যেরকম আছে সেই রকমই এখানে বসাবেন। ওখানে যদি নামের বানান ভুল থাকে, না এখানেও নামের বানান ভুল হবে। ওখানে যদি ওখানে পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার যাই থাকবে, আপনি এখানে সেটা বসাবেন, একদম ভুল করে অন্য কিছু বসাবেন না বাবু। যে এখন যেটা আছে সেটা বসিয়ে দিয়ে এটা কাজটা করবেন না। ভুল কে করেছে, আপনি না সরকার?
সরকার ভুল করেছে, সরকার।
ঠিক করবে কে? এই ঠিকটা ধরে রাখতে হবে, ছাড়া যাবে না।
জি হ্যাঁ,
ওকে এটাকে কম্পিউটারে এন্ট্রি করার জন্য মাইনে দেওয়া হচ্ছে 30,000 40,000 টাকা। সেই 30,000 40,000 টাকা কার? এই লোক ভোরবেলা এসে চায়ের দোকান খুলছে রাত 10টা পর্যন্ত, সারাদিন মেহনত করছে, এরও ট্যাক্সের টাকা আছে। তাহলে এর কাগজ ভুল যদি করে সরকারকে ঠিক করতে হবে, মাথায় থাকবে তো?
জি হ্যাঁ, জি হ্যাঁ,
ঠিকই দিয়েছে এখানে নির্বাচকের নাম, অর্থাৎ ভোটারের নাম, তার এপিক নাম্বার। 2002 সালে যদি এপিক নাম্বার থাকে লিখবেন, না এপিক নাম্বার থাকলে লিখবেন না, টেনশনের কোনো কারণ নেই। আমার আব্বাজির এপিক নাম্বার আছে, আমার আম্মাজির এপিক নাম্বার নাই, তাহলে আমি টেনশন করছি নাকি? ওরা না তুললে আমার কি দোষ ভাই?
জি হ্যাঁ,
তুমি তুলনি, সরকার তুলে না, ওটা সরকারের দোষ। বরঞ্চ প্রশ্ন করবো, আমার আব্বার এলো আমার মায়ের এলো না কেন, তুমি জবাব দাও।
জি জি
বুঝতে পারছো? ও আমাকে ছুট কাটালে হবে না, ওদেরকে ছুট কাটাবো এবার, সরকারকে এবার ছুট কাটাবো, আমরা ছুটবো না।
জি হ্যাঁ, জি
বলো
এপিক নাম্বার থাকলে দেবে, নাহলে দেবে না।
বলো।
আত্মীয়র নাম অর্থাৎ গার্জেন, ওখানে যেটা আছে, স্বামী থাকলে স্বামী, পিতা থাকলে পিতা, যে থাকবে ওটা ওখানে লিখবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে সম্পর্ক লিখে দিলেন, ওটা যার নাম আছে আত্মীয় তার নাম লিখবেন, তার সাথে আমার কি সম্পর্ক, অর্থাৎ পার্ট 2 এর সাথে পার্ট 3-এর কি সম্পর্ক সেটা লিখবেন।
হ্যালো, ও রয়েছে তোমার কাছে? ঠিক আছে।
পরে সব বড় হাতের, সব বড় হাতের লিখবেন, ফেটে যাবে না হলে।
জি
সব বড় হাতের লিখলে সুবিধা। তারপরে কি থাকছে? রাজ্যের নাম আমরা সবাই জানি, জেলার নাম সবাই জানি, বিধানসভা ক্ষেত্রের নাম। 2002-এ বিধানসভার যে নাম আছে সেটা লিখবেন, কারণ 2002-এ না মধ্যমগ্রাম বিধানসভা ছিল না।
জি।
আজকে মধ্যমগ্রামে যে ফিল আপ করবে সে যদি মধ্যমগ্রাম লিখে ফেলে তাহলে কি হবে, তার ফর্মটা বাতিল হতে পারে মেবি। তাহলে 2002-এর লিস্টে যা আছে তাই বসিয়ে দেবেন। আর একটা কথা বলছি, এখানে বিধানসভার ক্ষেত্র লেখা আছে, ক্ষেত্র নম্বর। এখন বিধানসভার ক্ষেত্র নম্বর কত আমাদের? আর 2002-এ কত ছিল জানেন?
148।
তাহলে এটা লিখবেন কত?
কারণ এটা 2002-এর ডিটেলস ফিল আপ করতে বলেছে, 2025-এর তো এখানে করছেন আপনি ভাই, এখানে করছেন, এখানে যতটুকু চেয়েছে দিয়ে দেন। 2000 এখানে তো 2025-এর খেলা, কিন্তু বাকিটা কি হবে এখানে 2002-এর অংশ নাম্বার। আপনার আজকে এই আপনার বাবু তোমার বুথ এখন বুথ নাম্বার কত? 265। এখন আমাদের এর নামটা কি ভুলে গেলাম, আবেদ আলীর গাজীর 265 এখন বুথ নাম্বার। এই বুথি এর আব্বা, এর হয়তো 2002-এর ভোটার লিস্টে পাবেন, এর আব্বার পাবেন, কিন্তু এর আব্বা যখন 2002-এ ভোট দিয়েছিল তখন কি এর আব্বা 265 নম্বর বুথ ছিল? এটা হয়তো 165 ছিল।
জি না,
তাহলে ওই সময় যেটা ছিল সেটা লিখবো, ক্রমিক সংখ্যা ওই লিস্টে আছে, আপনি লিখে দেবেন। এই পার্টটা বুঝতে পেরেছেন? এবার আসা যাক 4 নম্বর পার্ট। যে 3 নম্বর পার্ট যার ফিল আপ হবে তাকে 4 নম্বর পার্ট ফিল আপ করতে লাগবে না। বলছি ওইটাই তো বোঝাবো, ওইটাই তো টেনশন করতে। তাহলে কি বললাম, যে 3 নম্বর পার্ট ফিল আপ করবে সে 4 নম্বর পার্ট
করবে না।
এবার কেউ 3 নম্বর ফিল আপ, আর আমার 2002 সালে তো নাম নেই, তাহলে কি আমি এখানে আর ফিল আপ করতে পারবো না তো? হ্যাঁ, তাহলে আমাকে কি করতে হবে? 4 নম্বর পার্টে আমার 2002 সালের হয় আব্বার, নাহলে আম্মার, নাহলে দাদর, নাহলে দাদি, এই চারজনের মধ্যে কারো একজনের ফিল আপ আমাকে করতে হবে। বুঝে আসছে? আচ্ছা, 4 নম্বর পার্টটা কোনটা? আপনার হাতের বাম সাইডটা।
বাম বাম।
2002-এর আমার নাই, তাহলে আমি কি করব? থাকলে বাম দিকের ফিল আপ আপনাদের, না থাকলে আপনারা কি করবেন? ডান দিকের। কার ফিল আপ করবেন? কার? আব্বা, আম্মা, বাবা, মা, নানি, দাদি।
দাদা
অর্থাৎ অনেকের ভাষায় কেউ ঠাকুরমা বলে, ঠাকুরদা বলে, তাই তো?
জি।
তারটা ফিল আপ করে দিলেন। কিন্তু এখানে দুটো জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে যখন এই ফর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস ভাই। আপনাদের বাড়িতে যখন দুটো করে কপি দেবে, আপনি কি করবেন? দু চারটে করে জেরক্স করে ঘরে আগে প্র্যাকটিস করে নেবেন। কি মাস্টারমশাই বুঝতে পারছেন? একটু প্র্যাকটিস করে নেবেন, ওটা অরিজিনালটা সাইডে রাখবেন। আর একটা জিনিস, ওই বাচ্চা পিচ্ছাপ করে দিয়েছে, তেল পড়ে গেছে, খাবার পড়ে গিয়েছে, ইঁদুরে কেটে নিয়েছে, না হয়ে যায় এতে, তাহলে বিপদ আছে ভাই।
এইটা না হয়ে যায়। আগে জেরক্সগুলোর ওপরে আপনারা করার পরে আপনারা করেন। আপনারা করতে পারছেন না, ফর্ম ফিল আপ করতে পারছেন না, কি করে করবেন? আমাদের আইএসএফ এ যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের সহযোগিতা করবে। অন্য কেউ যদি সহযোগিতা করতে চায় করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই, ভাইয়েরা বাঁচুক আমার। কিন্তু আমি আমার বলবো আইএসএফ এর কাছ থেকে যদি সহযোগিতা চান পাবেন। আইএসএফ এর ছেলেও সহযোগিতা করেনি, কেউ করেনি। আপনারা কি হতাশার মধ্যে ভুগবেন?
জি না।
আমি আপনাদেরকে বিধায়ক, এখন আমি আর ভাঙড়ের বিধায়ক ভাই নেই, কোথাকার বিধায়ক হয়েছি, রাজ্যের হয়ে গেছে, চারিদিকে ছুটতে হচ্ছে। তাহলে আমরা কি করব?
সুবহানাল্লাহ,
আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে আমি রাতে রাতে ভাঙড়ে আসবো, রাত্রে ক্যাম্প করে আমি দায়িত্ব নিয়ে আপনাদের ফর্ম ফিল আপ আমি করি।
আলহামদুলিল্লাহ,
কি বললাম? রাত্রে রাখি, দিনের বেলা তো প্রোগ্রাম করতে হয় আমাকে ভাই। আর সব প্রোগ্রাম আমি এক সপ্তাহ 15 দিন আগে ডেট দিয়ে দিয়েছি, তাদের সাথেও তো বুঝতে পারছেন ভাই। আমি রাত্রে ঢুকবো ভাই, 8টায় ঢুকলাম, ভোর পর্যন্ত ফজরের নামাজ পড়ে যাবো, ঠিক আছে?
সুবহানাল্লাহ।
আমি দায়িত্ব নেবো, তার আগে আপনারা করে ফেলবেন। এবার কি, আপনি এখানে একটা সই করলেন, করে দুটো কপি রেডি করলেন, দুটো কপি হবে, দুটো কাগজ দিচ্ছে, ওই দুটো কপি কি হবে, যে অফিসার এসে আপনাকে দিয়ে গেছে সেই অফিসার একটা নিয়ে যাবে, একটা স্টাম্প মেরে আপনাকে দিয়ে যাবে। এটা মাথায় রাখবেন, এই কাগজ কিন্তু বিনা স্টাম্পে কাউকে দেবেন না।
রিসিভ কর।
বিনা স্টাম্পে কাউকে দিলে ভাই আমারও লড়তে যে জিভ বেরিয়ে যাবে। আমি কি বলছি, আমার একটা ভোটারকে কাটলে আমি আইনি লড়াই করব, কিসের ভিত্তিতে? কাগজ আমাকে প্রমাণ থাকলে তো। ঠিক আছে বাবু, হয়তো কেউ বলতে পারে আমাকে দাও আমি জমা করে দেবো, তার ফাঁদে পড়বেন না, তার ফাঁদে একদম পড়বেন না। যে অফিসার আপনাকে বাড়িতে কাগজ দিয়ে গেছে তার হাতে জমা করবেন। যখন জমা করবেন আপনি বলবেন বাবু এখনই স্টাম্প মেরে সই করে আমাকে দাও। আপনি নিজের চোখে একবার দেখে নেবেন অফিসার সই করছে আর স্টাম্প মারছে, ওইটা হয়ে গেল। যেভাবে সোনা গয়না দানা টাকা পয়সা এক জায়গায় রাখেন, এটা আপনারা তখন কি করবেন? অত চাপ নিতে হবে না ভাই, আমি মজা করে বলছি, একটু আদর যত্ন করে রাখবেন, মজা করে বললাম। হ্যাঁ, এটা দুটো তিনটে জেরক্স করে নেবেন জমাটা, একটা দুটো ফোনে ছবি তুলে রাখবেন আর একটু সংরক্ষণ করে রাখবেন।
ফাইলে রাখতে হবে।
জাস্ট আমি মজা করে বললাম ভাই, ওই রকম ভাবে রাখতে হবে ভাই। এরপরে আপনার নাম আসলো না, কি হবে? ওই পোস্টে ঝুলে যাবেন নাকি, বিষ খেয়ে নেবেন নাকি? দেখছিলাম তো, ওই সব কাজ করবেন না। ওই আতঙ্ক মুক্ত করার জন্যই আমি আসছি। কি করবেন? যদি কারো নাম না আসে, নির্বাচন কমিশন আপনাকে 1 মাস সময় দিচ্ছে। কিভাবে দরখাস্ত লিখে জমা করতে হবে এখন বলবো না, মাথার ওপর দিয়ে সব যাবে। কিন্তু আপনি 1 মাস সময় পাচ্ছেন। 1 মাস সময় পাওয়ার পরে নির্বাচন কমিশন আপনাকে ডাকবে, আপনার কাগজপত্র নিয়ে যাবেন, সে লিস্টে আপনার নাম তুলবে। তারপরেও যদি নাম না উঠে কি হবে?
7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্টে নাম উঠলো না, তখন তো আপনার বিধায়ক আছে, ওই অফিসার আইনে লড়াই হবে, আমার ডকুমেন্টস দিয়ে আমার যে কাগজ আছে এ নিয়ে লড়াই হবে। এবার এটা বুঝে এসছে? এই ফর্ম ফিল আপের মধ্যে কারো বুঝতে অসুবিধা আছে? একটা জায়গায় আপনাদের শুধু জানা নেই, 2002-এর ভোটার লিস্ট পাবো কোথায়? আপনার বুথে আইএসএফ এর কি আছে তাকে ধরেন। কি বললাম? প্রথমবার আমি আমার পার্টির কথা বলবো, আমি অন্য পার্টির লোকেদের কথা বলবো না। তাকে বলেন 2002-এর ভোটার লিস্ট আমার বুথেরটা ভাইজান বলে গেছে দাও, ফোনে দিয়ে দেবে, আপনি প্রিন্ট করে নিতে পারেন। কার কাছে আপনি পাবেন? আপনার বিধায়কের প্রতিনিধি হিসাবে বুথে বুথে আমার লোক আছে, তাকে ধরেন, তাকে সে আপনাকে দেবে। আপনি ভাবছেন তার কাছে যাব না, আমার ভয়েসটা তৃণমূলের লোকেরাও শুনতে পারে, হ্যাঁ ওর কাছে যাবো, ওকে রাত দিন আমি পিটি। তারপরেও বলছি যদি যান, না দিলে আমার নাম্বার তো সবার কাছে আছে, আমাকে ফোন করবেন। তৃণমূল লোক, আইএসএফ লোক, বিজেপি, কংগ্রেস, হিন্দু, মুসলমান আমার দেখার দরকার নেই। মানুষ আতঙ্কে আছে, আতঙ্ক মুক্ত আইএসএফ তাকে করবে। তৃণমূলের লোক চাইতে তাকেও দেবে। যদি আমার কোনো ছেলে পাকামো মেরে বলে না তুমি তৃণমূল করে দেবে না, তারপরে তারটা আমাকে দেন, সেই ছেলের অ্যাড্রেসটা দেন আমাকে, আমার নেতৃত্ব, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি এখানে বলে যাচ্ছি, তৃণমূলের লোক চাইলেও তাকে দেবেন। তুমি কত বড় নেতা হয়ে গেছে, তোমার পার্টির চেয়ারম্যান যখন বলে যাচ্ছে, তুমি বুথের নেতা তাকে দেবে না কেন ভাই? তাকে জব্দ আমি করে দেবো, ঠিক আছে? এখানে মানুষ বিপদে আছে, তৃণমূল আইএসএফ দেখলে হবে? এ আইএসকে বিজেপি কে সিপিএম দেখলে হবে? কে খ্রিস্টান আদিবাসী মুসলমান দেখলে হবে? মানুষকে বিপদ মুক্ত করতে হবে, তার কাছে পাবেন। এবার আমি ধরছি আমার গুসা হয়েছে, আমি যাব না আইএসএফ এর নেতার কাছে, তার জন্য আমি রাস্তা বলে দিচ্ছি, তার জন্য রাস্তা বলে দিচ্ছি আপনাদের।
এখনো জন আছে, বুড়ো হয়নি,
কি হবে?
যেখানে যাবে দাঁড়িয়ে থাকবে।
আপনারা গুগলে যাবেন বা যার যে কোনো আলাদা সার্চ ইঞ্জিন আছে তো সার্চ করো তো, গুগল টুগল অনেক নাই, ইউসি ব্রাউজার আছে, বিভিন্ন ব্রাউজার আছে, ওখানে গিয়ে ভয়েস সার্চ করা যায় তো। ভয়েস সার্চ যদি করেন 2002-এর পশ্চিমবাংলার ভোটার লিস্ট ও দেখবেন আপনাকে দিয়ে দেবে। ভয়েস সার্চ না করে আপনি টাইপ করে সার্চ করতে যান, কি করবেন? CEO West Bengal dot GO, sorry, CEO West Bengal dot WB dot GOV dot IN, অর্থাৎ ইন লিখে সার্চ করবেন, একটা ওয়েবসাইট খুলবে। ওয়েবসাইটটা খোলার পরে দেখবেন মধ্যিখানে সুন্দর করে একটা ব্যারিকেডের মধ্যে 2002 সালের ভোটার লিস্ট বলে লেখা বলে ঘুরছে।
বারবার ঘুরছে, ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার জেলার নাম দেখবেন কোথায়। পশ্চিমবাংলার 2002 সালে যে কটা জেলা ছিল, এখন তো জেলা বেড়েছে ভাই, তখন যে কটা জেলা ছিল সেই জেলার লিস্ট হবে। আমাদের জেলার নাম কি? সাউথ 24 পরগনা। তাহলে আমরা কোথায় ক্লিক করব?
সাউথ 24।
কোথায় করব ভাই? ওখানে পুলিশের লোক আছে, ওরা দেখে নেবে। আমরা রাস্তা ছেড়ে আছি, পুলিশের কাজ হচ্ছে ট্রাফিক।